আওয়ামী লীগ সভানেত্রী ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান ১২টি দেশের মুদ্রা এবং ৬টি পাসপোর্ট নিয়ে পালিয়ে যাচ্ছিলেন। পলায়নরত অবস্থায় রাজধানীর সদরঘাট থেকে তাকে গ্রেফতার করা হয়েছে। বুধবার নিউ মার্কেট থানার হত্যা মামলায় রিমান্ডে আবেদনে এসব তথ্য জানিয়েছেন তদন্ত কর্মকর্তা সংশ্লিষ্ট থানার উপপরিদর্শক মোহাম্মদ সজীব মিয়া। আবেদনে উল্লেখ করা হয়, সালমান এফ রহমানের কাছ থেকে ১২,৬২৪ US dollar, ৬২০ Swiss Franc, ৮,৫০০ দিরহাম, উজবেকিস্তানের ১৩ লাখ সোম, ১১,৬৫০ রিয়াল, ৭৭৯ সিঙ্গাপুরের ডলার, ১৫০ পাউন্ড, ১,৩২১ ইউরো, ৫০,০০০ টাকা, ভুটানের ৬,২৩০ গোল্ট্রাম, ১,০০০ রুপি, থাইল্যান্ডের ৩,৩২০ বাত জব্দ করা হয়েছে। পাশাপাশি তার কাছ থেকে ৫টি সবুজ রঙের পাসপোর্ট ও একটি কূটনৈতিক পাসপোর্ট পাওয়া গেছে।